তোমারই বক্ষে সারা বিশ্বের মায়া ভুলে। এই তোমরা দাঁড়িয়ে কেন? কি হয়েছে? এই কি হয়েছে? এই তোমার কি হয়েছে? তোমাকে আমি আসার সময় গায়ে হাত দিয়ে বললাম ভাই বসো, আবার ওখানে বসছো। আপনার কি হয়েছে? চেয়ারটা নেবেন? আমি নিচে বসে বায়ান করবো, নেবেন চেয়ারটা? এই তোমরা বসো, আর বসবে না তো চলে যাও। জালসার মজলিসকে নোংরা করার জন্য আসে এখানে। যেদিন তুমি ডাক দেবে মোরে, তোমার শীতল কোলে ঘুমায়ে পড়িব তোমারই বক্ষে, সারা বিশ্বের মায়া ভুলে। তুমি পেতে দেবে হাই ধুলির আসন, জানাবে আদর কত, তোমারই মাটিতে ঘুমাইয়ে পড়িব চিরজনমের মতো। রবে না সেদিন পিতার আদর, মাতার স্নেহের কোল, বন্ধু স্বজনে ব্যথা অনুভূতি শিশুদের কলরল। প্রিয় তোমার দেবে না মুখে সহাগ মাখা চুম, ঘুমানোর পালা আসিবে যেদিন নিরালা নিঝুম। তুমি মোর সাথী চিরজনমের, অগ কবর গাহের মাটি, দুনিয়ার সব মায়ার পেছনে তোমারে জেনেছি খাঁটি। ধরণীর বুকে এই পৃথিবীর বুকে যত আশা আর রচিন সম্পদ যত, তোমারই মাটিতে মিশায়া যাবে হায় আমার দেহের মতো। কতজনে এসে স্নেহ মমতায় ডাকিবে নামটি ধরে, কত বন্ধুর স্মৃতির অশ্রু ঝরিবে তোমার পরে। সারা নাহি পেয়ে, সারা নাহি পেয়ে ফিরে যাবে তারা আমাকে পেছনে রেখে। তুমি হাসিবে সবারে কাঁদায়া, সবার অশ্রু মেখে। একটি সকাল একটি বিকাল, একটি সকাল একটি বিকাল, কাটেনি যাদের ছাড়া। ভাবিতে পারিনি কেমনেতে হায় পর হয়ে যাবে আজ তারা। যেমনি একা একই আসিনু ভবে, একা একই যাব। যেমনি একা একই আসিনু হিতায়, একা একই যাব। বিদায় কাহালে পথের সাথী কোথায় গো পাব? তুমি মোর সাথী চিরজনমের, অগ কবর গাহের মাটি। দুনিয়ার সব মায়ার পেছনে তোমারে জেনেছি খাঁটি, অগ কবর গাহের মাটি। শ্রদ্ধেয় সুযোগ্য আজকের সভার সভাপতি, উপস্থিত আমার সামনে দিনদার ইমানদার আল্লাহর গোলামের দল, মমিন ভাই সকল, পর্দা থেকে শুননেওয়ালি মোমেনা মা ও বোনেরা, প্রশংসা, গুণগান, গুণকীর্তন, স্তব, স্তুতি ভালোবাসা আল্লাহর জন্য। তকদির, হায়াত, মত, জান্নাত, জাহান্নাম, ইজ্জত, বেইজ্জত সব কিছুর মালিক আল্লাহ, যার মালিকানায় কোনো অংশীদার নাই। ওয়াহদাহু লা শারীক, তিনি এক একক। সেই মহান মুনিব তার কুদরতি ক্ষমতায় আমাদেরকে আজকে বিছানায় শোয়ার বাদ দিয়ে তুলে নিয়ে এসে সামান্য ঘরের ওপরে বসিয়ে একটা কাপড়ের নিচে কিছু তার বাণী শোনার তৌফিক এনায়েত করেছেন। এর জন্য আমরা অন্তরের ভিতর থেকে একবার শুকরিয়া করি, মহব্বতের সঙ্গে বলি আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম বর্ষিত হোক আখিরি পয়গাম্বার নবীকুল শিরোমণি ইমামুল আম্বিয়া নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওপর। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। মোহতারাম ভাই ও আজিজ ও বুজুর্গ দোস্ত, আমি আপনাদের সামনে গ্রন্থ মুকুট আল কোরআন থেকে কয়েকটি আয়াত তেলাওয়াত করেছি। সেই আয়াতগুলোকে সামনে রেখে স্বল্প সময়ে কয়েকটি কথা বলবো বলে নিয়ত করেছি। যদি আমার মাবুদ আমাকে তৌফিক দেন তো, ওমা তৌফিকি ইল্লা বিল্লাহি আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আমরা দুটো কালের ব্যাপারে জানি, একটার নাম হচ্ছে ইহকাল আর একটা হচ্ছে পরকাল। আমরা ইহকালের কবলে পৌঁছে গেছি, পরকালের প্রারম্ভে দাঁড়িয়ে আছি। ইহকালের তিনটি ধাপ, তিনটি স্তর, তিনটি সেকশন। পরকালেরও তিনটি ধাপ, তিনটি স্তর, তিনটি সেকশন। ইহকালের ধাপগুলো হচ্ছে আলামে আরওয়া, আত্মা জগৎ, আলামে আজসাম, মায়ের পেট, আলামে দুনিয়া, দুনিয়া জগৎ। দুনিয়া যেদিন শেষ হয়ে যাবে আমাদের পরকাল শুরু হয়ে যাবে। পরকালের যে তিনটে মঞ্জিল আছে, প্রথমটার নাম আলামে বারজাখ, এটা পরকালের প্রথম মঞ্জিল আল্লাহ রসুলের ভাষা। দ্বিতীয় স্তর হচ্ছে সবগুলোকে আল্লাহ একসঙ্গে জমা করবেন হাসরের ময়দানে। একবার একসঙ্গে ছিলাম সবাই, আদমও ছিল, আপনিও ছিলেন, আমিও ছিলাম, শেষ নবীও তো আমাদের সঙ্গেই ছিলেন। সেটা আলামে আরোয়াতে, আত্মা জগতে, আলাস্তু বিরব্বিকুম কলু বালা। এখন পালাক্রমে বিক্ষিপ্ত হয়ে গেছি, আর একবার আল্লাহ একসঙ্গে করবেন কিয়ামতের ময়দানে।
কিয়ামতটা যখন শেষ হয়ে যাবে, তৃতীয় স্তর হচ্ছে জান্নাত কিংবা জাহান্নাম, ওটাকে আখিরাত বলা হয়। ওর পরে আর কোনো জগৎ নেই। তা আমি এগুলো নিয়ে সবগুলো নিয়ে বলবো না, একটা স্তরকে ধরেছি আজকে, হচ্ছে কবর। কবর একটা স্থানের নাম, একটা বিশেষ জায়গার নাম, কিন্তু আলামে বারজাখটা হলো ব্যাপক অর্থ। কবরে সবাই যাবে না, কাউকে পুড়িয়ে দেওয়া হবে, কাউকে কেটে গুম করে দেওয়া হবে, কাউকে মার্ডার করে দিল, কাউকে হাঙ্গরে খেয়ে নিল, কেউ পুড়ে গেল, জ্বলে গেল, শেষ হয়ে গেল। তো কবর সবাই পেল না, কিন্তু আলামে বারজাখ সবাই পাবে। আলামে বারজাখ বলা হয়েছে মরার পরে কিয়ামতের আগে স্থানটা। সব থেকে কবরে আদম আলাইহিস সালাম আর কেউ হাবিল কাবিল থেকে কবর শুরু, কতদিন শুয়ে আছে। সব থেকে কম ঘুমাবে কবরে যে, তাকে 40 বছর শুয়ে থাকতে হবে। সূরা জুমারে তফসির আছে, তাকে 40 বছর কবরে শুয়ে থাকতে হবে। তারপরে যখন আবার তোলা হবে, তখন আবার একসঙ্গে কিয়ামতের মাঠে উঠবে। এটা হলো আমাদের সিরিয়াল কথা বললাম। কবর এমন একটি জায়গা যেটা জান্নাতের টুকরো কিংবা জাহান্নামের গর্ত। জান্নাতে গ্রুপ আছে, জাহান্নামে গ্রুপ আছে। জান্নাতে সেকশন আছে, জাহান্নামে সেকশন আছে, কিন্তু কবরে সেকশন নাই। কবর, হাসর আর মওতে কোনো সেকশন নাই। ভালো লোক জান্নাতে যাবে, নেককার লোক জাহান্নাম যাবে না। তার মানে আপনারা বুঝে নিলেন সব লোক জাহান্নাম যাবে না। খারাপ লোক গুনাহগার জাহান্নাম যাবে, জান্নাত যাবে না। তার মানে আমরা বুঝতে পারলাম 100-তে 100 লোক জান্নাত যাবে না, 100-তে 100 লোক জাহান্নাম যাবে না। জান্নাত জাহান্নামের গ্রুপ আছে, বিভাজন আছে। একজন খারাপকে গ্রহণ করবে, একজন ভালোকে গ্রহণ করবে, একজন খারাপকে নেবে না, একজন ভালোকে নেবে না। কিন্তু মত, মাতাল হও, চোর হও, লম্পট হও, লাফাঙ্গার হও, লুচ্চা হও, বেঈমান হও, মতি হবে, নামাজি হও, অলি হও, দরবেশ হও, তেলাওয়াত করনেওয়ালা হও, তাহাজ্জুদ পড়নেওয়ালা হও, মতি হবে, মতের সেকশন নেই। কবর ইমানদার যাবে, বেঈমান যাবে, চোর যাবে, লম্পট যাবে, তাহাজ্জুদ পড়নেওয়ালা যাবে, কোরআন তেলাওয়াত করনেওয়ালা যাবে, গান করনেওয়ালা যাবে, বেঈমান, লুচ্চা, লাফাঙ্গার সব কবরে যাবে, রান্ডি বেশ্যা কবরে যাবে।
এর কোনো সেকশন নেই। কিয়ামতের ময়দান ইমানদারকে উঠতে হবে, বেঈমানকে উঠতে হবে। হালাত চেঞ্জ থাকবে, কিন্তু উঠতে হবে। এখানে যতগুলি লোক আছি, আমরা একজন বুকে হাত দিয়ে বলতে পারবো না যে আমি যাব না, আমি যাব না, আমি যাব না, এটা বলতে পারবেই না একজন। একটা উদাহরণ দিব। পৃথিবী বড় বিড়ম্বনা, বিড়ম্বনা। আরেকবার বলছি বোঝানোর জন্য, পৃথিবী বড় বিড়ম্বনা। এই কথাটা যদি বুঝেন তাহলে সব বুঝে নেবেন। বিড়ম্বনা। একটা উদাহরণ দিব। আমি আজকের রাজারাম চকের মাদ্রাসার মেহমান, আমাকে খাওয়াতে বসেছেন এই মাদ্রাসার শিক্ষকেরা, মেহমান হিসেবে খাওয়াচ্ছেন। আমি আলিম নয়, আগে বলে দিচ্ছি, আমাকে বড় আলেম মনে করবেন না। যদি আমাকে আলেম মনে করেন আপনি ধোকায় পড়ে আছেন। অনেক কাগজে লেখে মৌলানা, জানি না। তো আমি রুটি খাবো না ভাত খাবো, আমি রুটি খাবো না ভাত খাবো। তো যিনি খাওয়াচ্ছেন উনি বলছেন ভাতই নেই। এবার কেমন জানটা জ্বলছে আমার, দিয়ে রুটি খেয়েছি, জান জ্বলছে দিয়ে রুটি খেয়েছি। এটা উদাহরণ দিচ্ছি, ভাবেন না যে এটা ঘটেছে। এটাকে বলে বিড়ম্বনা। মন চাইছে না, খেতে হবে, কিন্তু এর একটা রাস্তা আছে। আমি রুটিটা না খেয়ে যদি উঠে চলে যাই কারো বাড়িতে, ভাই দুটি ভাত দিতে পেয়ে যাব। তো আল্লাহ কিছুগুলি জিনিস করে রেখেছে, আপনার মন চাই চাই না চাই, আপনাকে ভালো লাগুক চাই না লাগুক, হবেই হবেই হবেই। আমার এইগুলো সাদা কালো ছিল সব, আপনাদের এলাকাতেই কালো ছিল আজ থেকে 15-20 বছর আগে। 24 বছর ঘুরছি এই রাস্তায়, কিন্তু সাদা হচ্ছে। আমার মন চাইছে না যে সাদা হোক, হবেই।
হবেই। একদিন চশমা ছাড়া কোরআন পড়েছি, এখন কোরআন খুলতে গেলে চশমা আগে নিতে হবে। হবেই। তুমি মানো চাই না মানো, আমি আল্লাহ তোমাকে যে রাস্তায় ছেড়েছি এগুলো হবেই। আমি যদি মানে কদুবাড়ি থেকে মালদা যাই তো আলমপুর পাবো, আর কি পাবো, আর কি পাবো, স্টপেজগুলো পাবো, আসবেই। আমরা যখন কবরের যাত্রী, তা আমাদের সামনে এগুলো আসবে। কালো সাদা হবে, দাঁতগুলো খুলে পড়বে, চোখে কম দেখব, হাত পা কাঁপবে। আমার 390 সুগার, এটা উঠতে আমাকে ভয় লাগছে, পা কাঁপছে। কেন? 390 সুগার। আমার মতো একটা মানুষ 54 বছর বয়স, দপদপ করে হেঁটে এসে উঠে যাব না। আমি রাত জেগেছি, আমাকে কমিটি 22 বছর রাতে শেষে দিয়েছে, কোনোদিন প্রথমে দেয়নি। রাত জাগতে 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 দেহকে শেষ করে 390 সুগার নিয়ে আজকে উঠেছি, পানির বোতল সাথে নিয়ে। এই দেখেন দাঁত জিভ শুকিয়ে যাচ্ছে, পানি খেতে হবে। এ মানবেই না আল্লাহ, এই রুটে আমাকে হাঁটাবে, এই রুটগুলো আমি দেখতে পাবো। বড় বিড়ম্বনা, বড় বিড়ম্বনা। অনেকে আবার মানতে পারছে না যে কালি লাগাচ্ছে, কালো কালি মানে ও বাছুর হবে আর কি, সাদা হয়ে গেছে, এবার কালো কালি দিয়েছে, এর গোড়াতে আবার সাদা হয়ে বেরিয়ে গেছে, শিম্পাঞ্জির মতো লাগছে দেখে, তখন আরো খারাপ লাগছে। কিন্তু তুমি মানো চাই না মানো, আল্লাহ তোমাকে যে রাস্তায় ফেলেছে তোমাকে যেতেই হবে। এখন একটা আয়াত পড়ব। আমি পিয়াসের জন্য পানি খেয়েছি। আয়াতটা কি? যে আয়াত আপনাদের সামনে পড়ি। আল্লাহ বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, মিন আইয়ি শাইইন খালাকাহু, মিন আইয়ি শাইইন খালাকাহু, মিন নুতফাতিন খালাকাহু ফাকাদ্দারা, সুম্মা সাবিলা ইয়াসসারা, সুম্মা আমাতাহু ফাআকবারা, সুম্মা ইযা শাআ আনসারা। একটা সত্য ঘটনা শুনেছি, এটা উদাহরণ হিসেবে তর্জমা করব, কাজে লেগে যাবে। আমার এলাকাতে দুটো ষাঁড়ের লড়াই চলছে। একবারে আমার এলাকার কথা বলছি, বীরভূম সীমান্তে, বর্ধমান সীমান্তে ষাঁড়ের লড়াই বুঝেন তো, পার্টির নেতার লড়াই। একজন একজনকে চ্যালেঞ্জ দিচ্ছে, তুই যা খাবি খেয়ে লে, যা পড়বি পড়েলে, তোকে এক মাসের মধ্যে দুনিয়া ছাড়াবো।
তোকে এক মাস লাগবে আমাকে দুনিয়া ছাড়তে। তখন ওই আবার ওকে পাল্টা দিচ্ছে, তুই তো এক মাস বললি, তোকে আমি 3 দিন টাইম দিলাম, যাবি খেলে, যা খাবি খেলে। 3 দিনের টাইম দিচ্ছে, কে আগে মরবে কে পরে মরবে এটা আল্লাহ জানে। যে 3 দিন টাইম দিয়েছে, 4টা 10টা গুন্ডা ভাড়া করে নিয়েছে, সে নিজে সহ বোম বানছে গোপনে নদীর ধারে, একবারে খ্যারের বনের ভিতরে বোম বাঁধতে যেয়ে বোম ফুটে গেল, 6টা লাশ পড়ে গেল। তোর চ্যালেঞ্জ থেকেই গেল, তুই আগে ফুটে গেলি। জি, কিন্তু শুনেলেন বন্ধুরে, ও আমার মা, ওরে আমার বোন, ওরে আমার বিটি, কানগুলোকে একটা মিনিটের জন্যে একবার মাইকের দিকে দেন। আপনাদের যত চ্যালেঞ্জ আছে, হতেও পারে নাও পারে, সমস্ত চ্যালেঞ্জগুলি শেষ হয়ে ধ্বংস হয়ে যাবে। কিন্তু আমার আল্লাহ বলছেন, তোদেরকে আমি এমন একটা রোডে ছেড়ে দিয়েছি, তোরা ঠিক এসে কবরে ঢুকে যাবি। মার্বেল গুটিকে যেমন খেলোয়াড়রা গিয়ে দিয়ে গুটি করে কবরে মানে গর্তে ফেলে দেয়, ওই রকম পৃথিবীর যত মানুষ আমি তৈরি করেছি তাদের একটা রাস্তার গতি করে দিয়েছি, তুই ঠিক কবরে ঢুকে যাবি। ওই কথাটা আল্লাহ বলছেন, এক কথায় অনেকগুলো কথা বলে দিলেন। মিন আইশাইন খলাকাহু, তোদেরকে আমি কোন জিনিস থেকে বানিয়েছি তুই জানিস কি? মিন নুতফাতিন খলাকাহু ফাকাদ্দারা, তোদেরকে আমি বীর্য থেকে বানিয়েছি, নারীর বীর্য পুরুষের বীর্য থেকে বানিয়েছি। সুম্মা সাবিলা ইয়াসসারা, তোরা যে গেটটা দিয়ে পৃথিবীতে এসেছিস ওটা লোহার গেট লয়, স্ট্যান্ডার্ড স্টিলের গেট লয়, ওটা কাঠের গেট লয়, এইরকম করে খুলে দিয়ে দুনিয়াতে চলে এলি। ওটা হচ্ছে পেশাবের রাস্তা, তোকে মুখ দিয়ে বের করে নি, কান দিয়ে বের করে নি, নোংরা জায়গায় যেদিকে তোর মা পেশাব করে ওই রাস্তাটা তোকে বের করার রাস্তা দিয়েছি। তুই দুইবার পেশাবের রাস্তা দিয়ে বের হয়েছিস, একবার শুক্রাণু হয়ে বাপের রাস্তায় বেরিয়েছিস, আর একবার শুক্রাণু ডিম্বাণু মিলে পুতলা হয়ে তুই বেরিয়েছিস মায়ের রাস্তায়। আর ওই রাস্তাটা এত সংকীর্ণ, ওটাকে আমি আসান করে দিয়েছি, ওটাকে তোর বেরোনোর ফর্মুলাটা আমি ব্যবহার করেছি। সুম্মা সাবিলা ইয়াসসারা সুম্মা আমাতাহু ফাআকবারা, এরপরে আমি তোদেরকে মারবো আর কবরে ভরবো।
আমি তোদেরকে মারবো, কবরে ভরবো। তোদের 14 গোষ্ঠী যদি থাকে আমি আল্লাহর বিরুদ্ধে লড়াই করে একবার রুখে দে। তোর মতো বড় বড় মাস্তানগুলোকে কবরে ঢুকিয়ে দিয়েছি, তোকেও মারবো, কবরে ভরবো। সুম্মা সুম্মা আমাতাহু ফাকবারা সুম্মা ইদা শাআ আনসারা, আবার তোকে একদিন কিয়ামতের ময়দানে তুলব। জালসা শেষ হয়ে গেল, জালসা শেষ হয়ে গেল।